এ যেন সিনেমার গল্পকেও হার মানায়। এক নয়, দুই নয়, তিন তিনটে বিয়ে করেছেন, কিন্তু সবকটাই বিয়ে করেছেন বাকি স্ত্রীদের অজ্ঞাতসারে। সম্প্রতি ওই যুবকের তৃতীয় বিয়ের কথা জানতে পেরে প্রতিবাদ করে দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং পরিবারের সদস্যরা। প্রতিবাদ করায় তাদের বেধড়ক মারধর করে কীর্তিমান ওই যুবক। গোটা ঘটনায় বৃহস্পতিবার উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার ইংরেজবাজার থানার যদুপুর পঞ্চায়েতের কেষ্টপুর এলাকায়। সাদিকুল শেখ নামের ওই যুবক এলাকার বাসিন্দা সাহেদা বিবিকে বিয়ে করেন। যদিও প্রথম বিয়ের কথা গোপন করেই তাকে বিয়ে করে। প্রথম বিয়ে সম্পর্কে জেনে নিয়ে অশান্তি হলেও তা মেনে নিয়ে সংসার করতে থাকে সাহেদা। এমনকি তার তিন সন্তানও রয়েছে। সম্প্রতি সাদিকুল পাটনায় আরো একটি বিয়ে করে। এই বিষয়ে জানতে পেরে বৃহস্পতিবার প্রতিবাদ করলে সাহেদাকে বেধড়ক মারধর করে সাদিকুল এবং তার এক সঙ্গী। তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয় দিদি, জামাইবাবু এবং ভাগ্নে।
মেরেছে আপনাকে?
আমাকে মেরেছে কেন? আমাকে রেখে আরও বিয়ে করেছে, বিয়ে করেছে আর আমার আমার সঙ্গে আমাকে বের করছে বাড়ি থেকে, হাঁকাইছে, আমি ঢুকছি আমাকে মারছে, মেরে হাত ভাঙলো। আবার আমার দিদির ছেলে থাকছে আমার বাড়িতে, ওই ওকে আবার আমাকে বাঁচাতে যে ওর হাত ভাঙলো। আবার আমার দিদি আমার জামাইদা আসলো, ওরাকেও মারতে লাগলো। ওর বাপ ভাই ওর মা ওর ভাতিজা সবাই মিলে এসে মারলো, সবাই দেখেছে। আমার নাকের টাকের সব মেরে টেরে সব ভাঙে দিয়েছে।
আপনার স্বামী কটা বিয়ে করেছে?
আমার স্বামী তিনটা বিয়ে করেছে। আমি তো জানতাম না বিয়ে করেছে, আগে আমার সঙ্গে বিয়ে হলো, আবার একটা বিয়ে করেছে।
আপনি জানতেন যখন বিয়ে করে?
এখন আমি জানি না কখন বিয়ে করেছে না করেছে।
না, আপনি যখন বিয়ে করেন তখন জানতেন কি যে প্রথম পক্ষের স্ত্রী?
না না জানতাম না কি বিয়ে করে আছে কি না আছে। আমি আমাকে বলছে ভালো আছি আমি, এই করে আমাকে বিয়ে করেছে।
কি বলে আপনাকে বিয়ে করেছিল?
অন্যদিকে ঘটনার খবর পেয়ে সেখানে আসেন পঞ্চায়েত সদস্য সুলতান শেখ। মারধরের ঘটনায় জখমদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। ঘটনায় আক্রান্তদের তরফে অভিযোগ দায়ের করা হয়েছে ইংরেজবাজার থানায়। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
স্থানীয় মেম্বার, কি হয়েছে?
আমি মেম্বার ওখানকার, আমি একটা কাজে একটা ব্যস্ত ছিলাম। তারপর ওনারা আমাকে ফোন করলো যে একটা মারপিট হয়েছে, ঝগড়া হয়েছে। আমি ওখানে গেলাম, তো ওখানে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আমি ওদের বারণ করলাম, দেখ ঝগড়া করিস না, যেহেতু আমরা এসছি, হ্যাঁ তোদের সমাধানটা করে দিচ্ছি যা হচ্ছে। হুম, ছেলেটা নাকি এ প্রথম বিয়ে করেছে একটা, তারপরে আবার দ্বিতীয় একটা করেছে, আবার তৃতীয় আর একটা করেছে। তো একটা করে ধরছে আর ছাড়ছে, এটা কিন্তু আমরা জানি না, কিন্তু পরে করে শুনতে পারলাম। তো যা হোক ওখানে গেলাম, তো আমরা থাকাকালীনই কিন্তু লাঠি চার্জ করতে লাগলো দুটো ছেলে। কিন্তু একটা ছেলেকে কোথা থেকে নিয়ে এসছে সেটাকে আমি চিনতে পারলাম না, ওরাই জানে। আর যে যে মিঠুন না কি যে ছেলেটা বলছে, ওনার যে হাজবেন্ড, হ্যাঁ, তো আমার চোখের সামনে কিন্তু ব্যাট নিয়ে কিন্তু একদম হাতে কিন্তু মেরে দিল ছেলেটাকে। আমি ওদের বারণ করলাম, দেখ এরা খুব ভুল করছিস তোরা কিন্তু। হুম, তো তারপরে যা হোক আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এনারা সবাই মিলে আমার বাড়ির কাছে সব কানাকাটি করতে লাগলো এসে। আমরা যাক, যখন এসছে আগে আগে হসপিটাল চিকিৎসাটা হোক, তারপরে পরে যা হবে দেখা যাচ্ছে।
কি ব্য- প্রশাসনের দ্বারস্থ হবেন, কোনো ব্যবস্থা গ্রহণ?
শুনে রাখুন, এখন আইন যেটা চাইবে, যেটা ভালো বুঝে সেটা আইন করবে। এরা এখন চাইছে যে আমাদের উচিত আমরা শাস্তি চাই।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।